নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে আমি অন্যই একটা টপিক ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুতেই সেটা ঠিক আসলো না। পরে আমি এই টপিকটা বাছলাম, মানে এটাই আজকে স্ট্রাইক করলো মাথায় যে আজকে এই টপিকের উপর রিডিং করা যাক। আসলে যখন যেটা হওয়ার তখন সেটা হয়, হুম আসছে না ভেতর থেকে, কি করে করব। তো যাই হোক, সেই টপিকটা অন্য দিন করব। তো আজকে যেই টপিকটা ভেবেছি সেটা হলো তার এই নীরবতার কারণ কি, কেন তিনি চুপচাপ। হ্যাঁ, এটা আপনি যে কোনো সম্পর্কের জন্য দেখতে পারেন। যদি আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে এই মানুষটি চুপচাপ, হ্যাঁ কিছু বলছে না, কেন সে চুপচাপ, তো তাকে ভেবে আপনি রিডিংটা দেখতে পারেন। লাভ লাভ রিডিং হিসাবে দেখতে পারেন, ভালোবাসার সম্পর্ক হিসাবে, বা যে কোনো যার তার সাথে আপনার যে কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে, বাট মানুষটি এই মুহূর্তে চুপচাপ, আপনার সাথে সেভাবে কমিউনিকেট করছে না। তো এটাই আজকের বিষয় যে তার এই নীরবতার কারণ কি এবং আগামী দিনে তিনি কি তার নীরবতা ভাঙবেন, তিনি কি আগামী পদক্ষেপ নেবেন, এটাই আজকের টপিক। ওকে, তো পাইল হিসাবে দুটো কার্ড রেখেছি আমি। Pile number one, ten of wands, pile number one. Pile number two, queen of pentacles. তো এই দুটো কার্ডের মধ্যে যেই কার্ডটা ভালো লাগছে আপনারা পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন টেন অফ ওয়ান্ডস। এই মানুষটি, মানে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, তার নীরবতার কারণ তিনি কিছু একটা মানে কিছু একটা নিচে যেন চাপা পড়ে গেছেন। হ্যাঁ, কিছু তার রেসপন্সিবিলিটি, কোনো একটা বোঝা যেটা তিনি বইতে পারছেন না। দেখবো আরও।
Pile number one, এই মানুষটির উপর কারো কন্ট্রোল আছে, হ্যাঁ, কেউ এনাকে কন্ট্রোল করছে। একদিকে তার আনন্দ, হ্যাঁ, তার অ্যাবান্ডেন্স, আর একদিকে এই মানুষটিকে মানে তাকে যেন কেউ বেঁধে রেখেছে। হ্যাঁ, যে হয় না, নিজের কন্ট্রোল যখন অন্যের কাছে থাকে তখন স্বতঃস্ফূর্তভাবে জীবনে এগোনো যায় না, জীবনের সিদ্ধান্তগুলো ওভাবে নেওয়া যায় না, কারণ আমার কন্ট্রোল তো অন্যের কাছে। হুম, তো ইনি ইচ্ছে মতন কিছু করতে পারছেন না। এই এইসবের মাঝে না তিনি চাপা পড়ে গেছেন। আমি প্রথমেই বলছিলাম কিছু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব, কিছু বোঝা, যার মাঝে না ইনি চাপা পড়ে গেছেন। ইনি নিজের লাইফটাকে সেভাবে এনজয় করতেই পারছেন না, হ্যাঁ, কারণ কেউ তাকে কন্ট্রোল করছে। হুম, জীবনটাকে উনি সঠিকভাবে জাজ করতে পারছেন না, তার নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে নেই। এখানে তো তৃতীয় কোনো ব্যক্তি হতে পারে, হুম, যার জন্য তিনি আপনার সাথে কথা বলছেন না, তিনি নীরব, চুপচাপ। ইনি ইনার দায়িত্ব, কর্তব্য এগুলো পালন করতে এতটাই মানে ধরাশায়ী অবস্থা ওনার এগুলো পালন করতে, যে উনি আর অন্যদিকে তাকানোর ফুরসতই পাচ্ছেন না। এই ছবিটাকে দেখুন না, এই যে রেসপন্সিবিলিটি, এটাকে নিতেই এ ব্যস্ত, আর অন্য কোনো দিকে তাকানোর কোনো টাইম নেই। দেখবেন দশটা পাঁচটা কিছু অফিস থাকে, কিছু না অনেকেরই অফিস টাইম থাকে, তাকে দশটার সময় হাজিরা দিতে হবে, পাঁচটার আগে সে ছুটি পাবে না। হ্যাঁ, তার যতই তার সে চাকরি করে, কিন্তু তার নিজের কন্ট্রোল অন্যের কাছে আছে। মাস গেলে সে মাইনেটা পায়, তাকে সেই সার্ভিসটা দিতে হয়। তার ইচ্ছে থাকলেও ওই টাইমে তার অন্য কিছু করার ক্ষমতা নেই, কারণ ওই টাইমটা তাকে অন্যখানে দেওয়া আছে, তাদেরকে দেওয়া আছে, তার সেখানে দাসখত লিখে দেওয়া আছে। তো এই মানুষটার জীবনটা না ঠিক সেই রকম। হ্যাঁ, এই যা এই নিজের সেলিব্রেশন, নিজের আনন্দ, ইনি সব কিছু ভুলতে বসেছেন দায়িত্বের চাপে। হুম, কোনো কিছুকে জাজ করা ইনার এখন ইনার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ইনার লাইফ ইনার কন্ট্রোলে নেই। শুনুন, এই সব ক্ষেত্রে যে ব্যক্তি হবে তাও নয়, এটা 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 ইনার নিজস্ব চয়েসও হতে পারে। হ্যাঁ, যে আমি কাজ করব, টাকা কামাবো, আমাকে এই কিং অফ প্যান্টিকলস মানে কিং এনার্জিতে পৌঁছতে হবে। হ্যাঁ, এটা এনার নিজস্ব চয়েসও হতে পারে। হ্যাঁ, যেখানে উনি নিজেকে একদম সারেন্ডার করে দিয়েছেন, না আমি আমাকে এখানে পৌঁছতে হবে, আমাকে আরও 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 জীবনে উন্নতি করতে হবে। হ্যাঁ, তো এই সব কারণেও হতে পারে। কিন্তু উনি কোনো একটা চাপে উনি একদম মানে ধরাশায়ী অবস্থা, যার জন্য ওনার অন্য কোনো দিকে তাকানোর কোনো ফুরসত নেই। হুম হতেই পারে ওনার নিজস্ব কোনো টার্গেট যে আমাকে ওখানে পৌঁছতে হবে। এখন সেই টার্গেটে পৌঁছানোর জন্য যে পরিশ্রম, যে একাগ্রতা প্রয়োজন, হ্যাঁ, সেই সেটা করতে হলে তার আর অন্য দিকে তাকানোর কোনো ফুরসত থাকছে না। তো এরকমও হতে পারে এনার চয়েস। হুম যাই হোক, একটা কিছু ওনাকে কন্ট্রোল করছে, ইনি নিজের কন্ট্রোল অন্যর কাছে দিয়ে রেখেছেন, এটা এটা ওনার নিজস্ব বিলিফ সিস্টেমও হতে পারে। অন্য কেউ যদি নাও থাকে সেটা ওনার নিজস্ব বিলিফ সিস্টেমও হতে পারে। তো দেখবো আগামী দিনে কি ওনার নীরবতা ভেঙে উনি কি এগিয়ে আসবেন, উনি কি কথা বলবেন, উনি কি আগামী পদক্ষেপ নেবেন। Queen of Swords, King of Cups, Nine of Cups. Yes, এই মানুষটা আগামী দিনে আপনার কাছে ফিরবেন। হ্যাঁ, আপনি যেই ধরনের কমিউনিকেশন কমিউনিকেট করার কথা ভাবছেন সেই ধরনের কমিউনিকেশন ইনি করবেন আপনার সাথে। Because এই যে বললাম না, এই দায়িত্ব বোঝা এগুলো নিতে নিতে ইনি এমন একটা জায়গায় পৌঁছচ্ছেন, এই যে নাইন অফ সোর্স, হ্যাঁ, যেখানে রাত জাগা, অ্যাংজাইটি, হ্যাঁ, যে মানে যেখান থেকে উনি ওনাকে উনি বাধ্য হবেন, হ্যাঁ, এই এত টেনশন উনি আর নিতে পারবেন না। উনি ওনার মনের কথায়, ওনার অন্তর্মন, হ্যাঁ, সেই ডাকে উনি সাড়া দেবেন এবং আপনার সাথে কমিউনিকেট করবেন। হ্যাঁ, নিজের ইগো, নিজের সব কিছুকে উনি জলাঞ্জলি দিয়ে উনি উনি কমিউনিকেট করবেন। কারণ এভাবে তো ভালো থাকা যায় না। হ্যাঁ, নিজের কন্ট্রোল অন্যের কাছে দিয়ে নিজের ভালো থাকা, নিজের একটা মানুষের ইমোশনাল একটা চাহিদা থাকে, হ্যাঁ, সেটাকে কতদিন অস্বীকার করা যেতে পারে? তো একটা সময় এই মানুষটি তার অ্যাংজাইটি এমন জায়গায় গিয়ে পৌঁছবে যে উনি বাধ্য হবেন আপনার সাথে কমিউনিকেট করতে। হুম উনি বুঝতে পারবেন যে লাইফে পাওয়ার, পজিশন এগুলো সব কিছু নয়। হ্যাঁ, নিজের ইগো যদি ওনার থেকে থাকে তো উনি ওগুলোকেও বিসর্জন দেবেন। হুম উনি সবথেকে ভালো কথা যে উনি ওনার নিজের ভালো থাকাটাকে ইম্পর্টেন্স দেবেন, যে না ভাই, এভাবে ভালো থাকা যায় না, ভালো থাকার জন্য নিজের ইমোশনের যত্ন নিতে হয়।
হুম, এই জায়গায় পৌঁছবেন উনি। হ্যাঁ, এই যে এই জায়গায় নাইন অফ সোর্স, ইনসমনিয়া, রাত জাগা, টেনশন নিতে নিতে একটা মানুষ আর কতই বা টেনশন নেবে। তো হ্যাঁ, এই মানুষটি আগামী দিনে নিশ্চয়ই তার নীরবতা ভাঙবেন, তার মধ্যে একটা ট্রান্সফরমেশন আপনি দেখতে পাবেন, ইনি কমিউনিকেট করবেন। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। কুইন অফ প্যান্টিকলস, তার নীরবতার কারণ কি? যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন তিনি না একটা কিছু আঁকড়ে ধরে বসে আছেন। হতে পারে এটা ওনার জেদ, হ্যাঁ, ওনার নিজস্ব বিলিফ সিস্টেম, সেখানে আমি যাচ্ছি না। তবে ওনার কাছে এটা ভীষণ সলিড মনে হচ্ছে, উনি এটা ছাড়তেই পারবেন না। হ্যাঁ, এই কারণে তিনি চুপচাপ, এই কারণে তিনি নীরব। তো আমি ক্ল্যারিফাই করব। Two of Wands, Eight of Pentacles, Wheel of Fortune. Inner মধ্যে কিছু ইগো আছে, হুম, এটা ইনার মধ্যে কিছু ইগো আছে। Pile number two, inner thought না, ইনার চিন্তা ভাবনা একটা জায়গায় গিয়ে ফিক্সড হয়ে গেছে, হুম, যেটা ওনার ভেঙে বেরোনো উচিত, না হলে এটা পসিবল না। হ্যাঁ, উনি ওই একই জায়গায় আটকে আছেন, উনি একই জায়গায় আটকে আছেন, যেটা একটা দূরত্ব তৈরি করছে আপনাদের মধ্যে। একটা এখানে একটা ফিজিক্যাল ডিস্টেন্সও থাকতে পারে। হ্যাঁ, আপনি যাকে ভেবে দেখছেন রিডিংটা, এখানে একটা ফিজিক্যাল ডিস্টেন্সও থাকতে পারে। ওনার চিন্তা ভাবনা তো একটা জায়গায় ফিক্সড হয়ে গেছেই। উনি না নিজের ক্যারিয়ারটাকে বেছে নিয়েছেন, নিজের কাজের জায়গাটাকে বেছে নিয়েছেন, উনি এইভাবে ভালো থাকতে চাইছেন যে এখানে সাহসের অভাবও আমি দেখতে পাচ্ছি, হতে পারে উনি সাহস পাচ্ছেন না আপনার সাথে কমিউনিকেট করার। হ্যাঁ, তো যখন উনি সাহসই পাচ্ছেন না তখন উনি ভাবছেন যে তাহলে আমি এইভাবে ভালো থাকি, আমি আমার কেরিয়ার জায়গাটাকে চুজ করি, কাজের জায়গাটাকে চুজ করি, এটাও হতে পারে। তবে উনি একটা জায়গায় ফিক্সড হয়ে গেছেন যেখান থেকে ওনার বেরোনো ভীষণভাবে প্রয়োজন। উনি অনেক কিছু চিন্তা করছেন, হ্যাঁ, আকাশ পাতাল অনেক কিছু চিন্তা করছেন, বাট কিছুতেই কিছু করে উঠতে পারছেন না। এটা actually queen of pentacles, actually feminine energy, feminine energy মানে ভাবনা চিন্তা, হ্যাঁ, কিন্তু মাস্কুলাইন এনার্জি এখানে নেই, যার জন্য উনি অ্যাকশানটা নিতে পারছেন না। উনি যদি মনেও, ওই যে বললাম একটা ভয়ও কাজ করছে, সেই জন্য উনি এত চিন্তা করছেন। হ্যাঁ, উনি যে কমিউনিকেট করলেই যে আপনি সেটা খুব ভালোভাবে নেবেন, সেটাও হয়তো উনি ভাবছেন না। হ্যাঁ, সেই জন্য সাহসটাও আসছে না। তো ঠিক আছে, যখন এইদিকে কিছু হচ্ছেই না, তো উনি ওনার কর্মজীবনটাকে বেছে নিয়েছেন যে এইভাবে তাহলে ভালো থাকি। হুম, কিছু ইগোও আছে এখানে, ইগোও আমি দেখতে পাচ্ছি এই ব্যক্তিটির। তো আমি দেখব আগামী দিনে ইনি কি ওনার নীরবতা ভাঙবেন, উনি কি আপনার সাথে কমিউনিকেট করবেন? Yes, big yes. বললাম না এখানে একটা রিস্ক নেওয়ার গল্প আছে। হ্যাঁ, এই মানুষটি আপনার সাথে যোগাযোগ করছেন না, মানে কথা বলছেন না, সেখানে না একটা রিস্ক নেওয়ার গল্প আছে। কারণ ওনার তো সাহসে কুলোচ্ছে না, উনি একটা জায়গায় ফিক্সড হয়ে গেছেন। ওনার মানে ফেমিনাইন সাইডে অনেক কিছু চলছে, ওনার ইমোশন, ওনার চিন্তা ভাবনায় অনেক কিছু চলছে, কিন্তু উনি অ্যাকশান নিতে পারছেন না। কিন্তু আগামী দিনে ওনার প্যাশান, আপনার প্রতি ওনার প্যাশান ওনাকে বাধ্য করবে রিস্ক নিতে। হুম, ওনার মধ্যে সেই এনার্জি, সেই ক্লিয়ারিটিটা চলে আসবে, যার ফলে যতই আপনাদের মধ্যে অবস্টাকল থাকুক না কেন, যতই ডিস্টেন্স থাকুক না কেন, এই মানুষটি আপনার সাথে কমিউনিকেট করবে।
Okay, pile number two. আমার প্রথমেই মনে হচ্ছিল যে এখানে একটা বাধা আছে, ওনার মধ্যে একটা ভয় কাজ করছে, হ্যাঁ, সেই জন্য উনি এই সাইডটাকে চুজ করছেন না, উনি এই সাইডটাকে চুজ করছেন, ওনার কেরিয়ারটাকে চুজ করছেন। ওনার প্যাশন, আপনার প্রতি ওনার উৎসাহ, ওনার আকর্ষণ বাধ্য করবে ওনাকে আপনার কাছে আসতে। সাংঘাতিক এনার্জি, সাংঘাতিক ক্লিয়ারিটি, মানে বললাম না যে সাহসটা এখন নেই, আগামী দিনে ওই সাহসটা ওনার মধ্যে চলে আসবে। এবং এই যারা এই পাইলটা চুজ করেছেন, এই পাইলটা তাদের সাথে রেজোনেট করবে। আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন, আপনাদের মাঝখানে না একটা অবস্ট্রাকল আছে, হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, একটা কিছু আছে যেটা অতিক্রম করা একটু টাফ, বাট ঈশ্বর, ইউনিভার্স চাইছেন আপনাদের ইউনিয়ন, তো কে আটকাবে? হুম, আপনি যাকে ভেবে রিডিংটা দেখুন না কেন, এটা আমি ফর এনি রিলেশনের জন্য করছি। এই মানুষটা আসবেন আপনার কাছে, কারণ এটা ডেস্টিনিতে আছে। ইউনিভার্স চাইছেন যে আপনাদের কথোপকথন হোক, সম্পর্কটা এগোক। ওকে, Pile number two. তো এটাই আমি দেখছি, যখন উনি আসবেন তখন অনেক এনার্জি, অনেক ক্লিয়ারিটি, অনেক সাহস, অনেক কিছু নিয়ে আসবেন, যেটা এই মুহূর্তে ওনার মধ্যে নেই। হুম, এই সামার সিজনটা আপনাদের জন্য না ইম্পর্টেন্ট হতে পারে। ওকে, Pile number two. তো এই ছিল আপনাদের রিডিং Pile number two. যদি রিডিংটা ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।